Good morning friends and welcome back to my another video. তো নতুন ভিডিওতে, নতুন সকালে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই আগের মতোই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু গরমে না রাতে ঘুম হচ্ছে না ভালোভাবে। যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি, দেখতে পাচ্ছ দরজায় জল দেব, পর্দা টর্দা সরিয়ে দিলাম। আর এখানে দাঁড়িয়ে এত ভালো লাগে সকালবেলাটা এই জায়গায় দাঁড়িয়ে থাকতে, সেটা তোমাদের কি বলবো। চারিদিকে সবুজ, তো এই সবুজটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। চলো মেন গেটটাও খুলে নিই। আর ওদিকে মা স্নান টান করে পুজো দিচ্ছে, আর আমি এদিকে রেডি হচ্ছি, ছেলেপিলে পড়তে আসবে, পড়াবো। তার আগে তো অনেক কাজ আছে, ভাত বসাতে হবে, চা করতে হবে, কত কিছু। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, আর তোমাদেরকে কিছু কথা বলার আছে, নিশ্চয়ই বলবো। কারণ আমি কিছু কিছু যে কথাগুলো ব্লগের মধ্যে বলি সেগুলো আমার নিজের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, সেই জন্যেই সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজও তেমন একটা কথা বলবো, তো সঙ্গে থাকো। ছাদে চলে এলাম ব্রাশ করতে, কারণ আমার একটু সকালবেলাটা না ছাদে আসতে ভীষণ ভালো লাগে। যেদিন তাড়াতাড়ি উঠি সেদিন একটু ছাদে আসি। আর ছাদে এসে একটু ফুল গাছ টুল গাছগুলো দেখি। যদিও জবা গাছের থেকে মা ফুল তুলে নিয়েছে, আর এই লিলি গাছটা এখনও আছে। লিলি নয়, সরি, মিলি গাছ, মিলি, হ্যাঁ এটাকে মিলি বলে, আমি দেখেছো ভুলে যাচ্ছি। আর ওইদিকে ছোটো ছোটো টবে যে শীতকালের ফুল গাছগুলো লাগিয়েছিলাম না, সেগুলো মরে গেছে, সেগুলো আমাকে আবার টবগুলো পরিষ্কার করে রাখতে হবে। চলে এসেছি নিচে, মুখ টুক ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে চা করব। শুধু আমার জন্য চা, ছেলের জন্য দুধ। আর মারা তো খাবে না, মাদের আজকে একাদশী দুজনের, মার আর হাজব্যান্ডের, তো ওরা খাবে না। ছেলের জন্য দুধটা গরম করে চিনি দিয়ে একটু রেডি করে নিচ্ছি, আর আমার জন্য চা। চলো চা খেতে খেতে গল্পটা করেই ফেলি। দেখো আমরা পৃথিবীতে এসেছি, কেউ একা থাকতে পারবো না, তাই মানে আমরা চাইলেও না একা থাকতে পারি না। আমাদের একজন না একজন মানুষের দরকারই হয়, সেটা খুবই প্রয়োজন হয় ভালোবাসার মানুষের। মানে সবাই চায়, সবারই কাঙ্ক্ষিত থাকে যে আমার সাথে সঙ্গে যে থাকবে সে যেন আমাকে ভালোবাসে, আমাকে যত্ন করে। তাই এমন কাউকে, ভুল কাউকে ভালোবেসো না, যদি ভালোবেসেই থাকো, হ্যাঁ সংসারের বিয়ের পরে হোক আর বিয়ের আগে হোক। আর আমরা তো কী বলবো, মানে শুধু ভালোবাসার মানুষের সাথেই থাকি না, আমাদের মা বাবা সন্তান যার সাথেই থাকি তাদের কাছ থেকেও ভালোবাসাটা আশা করি। তো ভালো যদি বাসতেই হয় এমন কাউকে ভালোবাসো যারা তোমাকে যত্ন করবে, বা যে তোমাকে যত্ন করবে, কেয়ার করবে, তোমার কদর করবে, তোমার ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখবে। এইটাই বলার ছিল। ভুল কাউকে ভালোবেসে ভুল পথে যেও না।
এখন মানে
তোমার 10:45 বাজে, আর এখন আমি গোছাচ্ছি, ঘর গোছাচ্ছি, কারণ ওই আমার একটা জিনিস খুঁজে পাচ্ছি না, তো সেই জিনিসটাও খোঁজা হবে। আর আমার সাজগোজের জিনিসগুলো এর মধ্যে নিয়ে আসছি, আর এর মধ্যে কাপ প্লেট ছিল, এর মধ্যে এখানে দিয়ে দিয়েছি। তো মনে ছিল না ভিডিও করছি, তাই ভাবলাম যে শেয়ার করি। যাই হোক, এখান থেকে হলে আমার নিতে সুবিধা হবে। আর এখনও ঘরদোর ঝাড় দিইনি, 10:45 বেজে গেছে, এখনও ঘরদোর ঝাড় দিইনি, মুছিনি, রান্নাও করিনি। রান্না বলতে শুধু ভাতটা করেছি, তোমাদের দেখালাম, কারণ আজকে রান্নাবান্নার চাপ কম। ছেলে ঘি আলু ভাতে খেয়ে চলে গেছে, আর মা আর তোমাদের দাদাভাই হলো আজকে একাদশী করেছে, ওই জন্য ওরা খাবে না, তাই আর কি চাপ কম। তাই মনে করলাম এখন আজকেই সময় আছে তো করে নেওয়া যাবে, এগুলো করে নিই, এই জন্যেই আর কি করছি। ঘরদোর পরিষ্কার করা কমপ্লিট। এই যে ডাল ঢালছি, আম ডাল করবো একেবারে দুবেলা। ওই যে বললাম আজকে ওরা কেউ খাবে না, আমি আর সোনা। ডালটাকে এখন বসাবো, বিশেষ কিছু করবো না, ডাল, আম ডাল আর আলু ভাজা। দেখো আমরা পৃথিবীতে এসছি, সবাই এসেছি, কিন্তু সবাই একসাথেও থাকতে পারি না, আবার একা একাও থাকতে পারি না, তাই না? আর আমাদের প্রত্যেকেরই বেঁচে থাকার জন্য একটা ভালোবাসার মানুষের প্রয়োজন হয়। ডালটা হোক, ডাল কমপ্লিট হয়ে গেছে। এই যে করবো এখন আলু ভাজা, কড়া চাপিয়ে দিয়েছি। না না, আলু ভাজা টাজা শেখাচ্ছি না তোমাদের, ভেবো না আবার আলু ভাজা শেখাচ্ছি, আলু ভাজা শেখাচ্ছি না। এটা ডেলি ব্লগসের মধ্যে পড়ে আমি কি করছি রান্না সেটাই তোমাদের দেখালাম। মুখে তো বললাম যে আলু ভাজা আর ডাল করব, টক ডাল, কিন্তু সেটা আর কি দেখাচ্ছি, আলু ভাজা করা আর দেখাবো না, কী আর বলি।
লবণ হলুদ মাখিয়ে খুন্তিটা ধুয়ে আনতে হবে। এই যে গোল গোল করে আলু ভাজা, দেখতে পাবে না, কারেন্ট অফ হয়ে গেল তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। লাইটটা অফ করে রেখেছি, মানে অফ করা মানে কারেন্ট অফ হয়েছে মানে খুন্তিটা ধুয়ে আনি। না বলতে না বলতে কারেন্ট এসছে। আলু ভাজাটা করলে হয়ে যায়, আমি আর ছেলে খাবো তো ওই জন্য অত চাপের নেই। আর এত গরমে আমার ছেলে আবার এসব টক ডাল ফক ডাল খেতে ভালোবাসে। আমি তো পুরো ভিজে স্নান, মানে ঘেমে ঘেমে গিয়ে একদম ভিজে স্নান, আমার একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কখন স্নান করবো। আর নুটি বুড়ি মতন চুলটাও করে রেখেছি। ডালটা চাপা দিইনি, তো আলু ভাজা করে নিই, তারপরে আবার না হয় আসা যাবে। সবে স্নান করে আসলাম, তা মনে হচ্ছে না যে আমি স্নান করে আসলাম, কি যে গরম। এই গরমে মানে এতক্ষণ কাজকর্ম, কটা বাজে বলো তো? 2:45, না 3টে বাজতে 10 মিনিট বাকি। 3টে বাজতে 2:47, দেখেছো? এইবার দেখো 2:47। তো এত গরমে কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু মনে হচ্ছে না যে দুটো খাই বা কিছু করি। মাথায় শ্যাম্পু করলাম, শ্যাম্পুটা করে মানে চুলটা হালকা লাগছে। এই কদিন একদিন বেরিয়েছিলাম তো বাইরে, এই দেখো মনে হচ্ছে একটা পোকা বাসা, পোকার বাসা, এই দেখো না মাটি পোকার বাসা। পাতা আমি ঘর পুরো পরিষ্কার করেছি, তাও দেখো কোথা থেকে পাতা টাতা চলে এসছে। তার মানে এই রকম পাতাগুলো মাটি পোকার বাসা, মাটি দিয়ে বাসা বনে যেখানে সেখানে। চলো ছাদে যাবো এবার জামা কাপড় মেলতে।
মাটি পোকা ওই বাসা।